হ্যালো বন্ধুরা, Shukhir Hessel সবাইকে স্বাগত। নমস্কার, আমি সুখী বলছি। আর আজকে আমি এক প্যাকেট 10 টাকার সুজি আর এক প্যাকেট আমুল পাউডার দিয়ে সুজির পোলাও বানাবো। তো দেখুন কি করে আমি এই সুজির পোলাওটা বানাই। প্রথমে কড়াইয়ে সুজিটাকে দিয়ে দিলাম। এটা এক বাটির থেকে একটু সামান্য কম প্রায়। এটাকে 1 মিনিট মতো একটুখানি কড়াইয়ে নাড়িয়ে নেব। এবার যতটা সুজি তার ডবল দুধ দেব। এটাকে নাড়িয়ে দিচ্ছি যাতে শক্ত দলা পেকে না যায়। একটু আমি জলও মিশিয়ে নিলাম। দুধের বাটিটা দিয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার দুধ আর জল মিশিয়ে এটাকে আমি কড়াইয়ে ভালো করে নাড়িয়ে নেব। একটু নুন দিয়ে দিলাম। এবার আমার ডোটা হয়ে এসছে। এটা একটু শক্ত শক্তই হবে। এবার একটা কড়াইয়ে এক বাটি চিনি, এক বাটি মতো জল দিলাম, এক বাটি থেকে একটু কম জল। এবার জলটা ফুটে গেলে এবার এটাকে ততক্ষণ মেখে নেবো। ওটা হতে অল্প করে করে আমুল পাউডার দিয়ে দিয়ে এই সুজিটাকে ভালো করে মেখে নেব। এবার একটা সুন্দর ডো তৈরি হয়েছে ময়দার মতো। তা করতে করতে আমার রসটাও হয়ে গেছে, সেরাটা হয়ে গেছে, চাশনিটা। এবার এটাকে এক সাইডে নামিয়ে রাখবো। এবার কড়াই তেল দিয়ে হাতে এই সুজিগুলোকে গোল গোল করে কেটে যে গ্রেটারটা আছে এটাকে তো আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে এরম করে লম্বা লম্বাভাবে কেটে তেলে ছাড়তে হবে।
তেলটা একবারে খুব বেশি গরম হবে না, সেই অবস্থায় এটা ছাড়তে হবে। তেলটা একটু একটু গরম হয়েছে। এই যে আমার প্রথম পর্বের সুজির যে পোলাওয়ের ইয়েগুলো ভাজা হয়ে গেছে এবং দেখুন প্রত্যেকটা কত সুন্দর দেখতে লাগছে আর ঝরঝরে হয়েছে। এবার আমি কাজু কিশমিশটাও একটু ওই সাদা তেলেই ভেজে নেব। কিশমিশটা দিয়ে নিলাম, আবার আগে কাজুটা দিয়েছি, পরে কিশমিশটা দিলাম। এইবার ওই যে চাশনিটা করে রেখেছিলাম ওর মধ্যে পোলাওগুলো দিয়ে নাড়িয়ে নিলাম। এটা 5 থেকে 6 মিনিট মতো ভিজিয়ে রাখবো। যদি আমার রান্নাটা পছন্দ হয় আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এই যে আমার হয়ে গেছে সুজি।